আজকে আমরা করব সারাদিন হলুদ রঙের খাবার চ্যালেঞ্জ। সকাল, দুপুর, বিকাল এবং রাতেও খাবো সব হলুদ রঙের খাবার। তাই ভিডিওটা ছোট হলেও অনেক বেশি মজার হতে চলেছে। আর এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি এখনই প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন তাহলে এখন ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইস, এখন কিন্তু সকাল, আর সকাল থেকে আমাদের সারাদিন হলুদ রঙের খাবার খাওয়ার চ্যালেঞ্জ শুরু হতে চলেছে। আজকের এই চ্যালেঞ্জটা করতে আমাদের প্রথমে একটু কঠিন লাগলেও পরে কিন্তু আর একটু কঠিনও লাগেনি, কারণ বেশিরভাগ খাবারই কিন্তু হলুদ রঙেরই হয়। যেমন তোমরা এখন দেখছো ডিম পোস্ট, ডিম পোস্টটা কিন্তু হলুদই হয়, তবুও কিন্তু মা ডিম পোস্টের মধ্যে একটু হলুদ দিয়েছে। আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু ভাত ভাজা হচ্ছে, আর ভাত ভাজাতে কিন্তু হলুদ লাগেই। বাসি ভাত দিয়ে ভাত ভাজা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কিন্তু আজকের ভাতটা বাসি নয়, বরং আজকেরই রান্না করা। ভাত বাসি হোক বা না হোক, কিন্তু আজকের খাবারটা হলুদ হলেই হবে, কারণ আজকে আমরা করতে যাচ্ছি 24 hours yellow food challenge. School থেকে এসে এখন আমি সকালের খাবারে খাবো ভাত ভাজা। আর ভাত ভাজা যেহেতু আমাদের বাসায় অনেক দিন পরে হচ্ছে, তাই ক্ষুধাটা একটু বেশি বেড়ে গেছে। আজকের এই 24 hours yellow food challenge করতে কিন্তু আমাদের অনেক বেশি ভালো লেগেছে। আর মা এখন থেকেই দুপুরের খাবার রান্না করার প্রস্তুতি শুরু করে দিয়েছে। আমাদের হলুদ রঙের খাবার কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন হলুদ রঙের ডিম ভাজা আর ভাত ভাজা। এই হলুদ রঙের খাবার খেয়ে আমাদের সকালের চ্যালেঞ্জটা পূরণ করলাম। এরপর দুপুরেও কিন্তু আমরা খেয়েছি হলুদ রঙের খাবার। দুপুরের খাবারে কিন্তু আছে বিরিয়ানি আর মুরগির মাংস, যা এখনও রান্না হচ্ছে। আগে চলুন দুপুরের রান্নাটা শেষ হোক, তারপর আবার ভিডিও শুরু করি। গাইজ, বিরিয়ানি রান্না হয়ে গেছে। রান্নাটি দেখেই মনে হচ্ছে খেতে বিরিয়ানি অনেক বেশি ভালো হবে। আমরা সবাই একটা জিনিস দেখে অভ্যস্ত, বিরিয়ানি সাদা রঙের হয়, কিন্তু আজকে কিন্তু বিরিয়ানিটা সাদা রঙের করা হয়নি। যেহেতু আজকে আমরা সারাদিন হলুদ রঙের খাবারের চ্যালেঞ্জ করছি, এই জন্য শুধুমাত্র বিরিয়ানিটা হলুদ রঙের করা হয়েছে। এইরকম হলুদ রঙের বিরিয়ানি তো আমি প্রথম ট্রাই করব, দেখা যাক খেতে কেমন হয়েছে। বিরিয়ানির সাথে আরও আছে সালাদ, যা আমি খেতে পারবো না, আর পাশেই রয়েছে মাংস। এই মুরগির মাংস আর বিরিয়ানি এই দুটোই আমি কিন্তু খাবো। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, তবুও আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। প্লিজ এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার হতে এখনও আরও 200 সাবস্ক্রাইবার বাকি। জানি আপনাদের সাপোর্টে আমরা 2000 সাবস্ক্রাইবারও অনায়াসে পার করব, তাই প্লিজ এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের লাঞ্চটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, আর হলুদ রঙের বিরিয়ানি হলে কি হবে, খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। এরপর মা আমাদের জন্য এখন বিকালের নাস্তায় তৈরি করছে হলুদ হলুদ রঙের বেগুনি। বেগুনি ভাজার পর হলুদ রঙের হয়ে যায় বলে আমি বেগুনিটা খেতে পেরেছি, কিন্তু এর সাথে যে সস দিয়ে খাবো তার উপায় নেই, কারণ সস লাল হওয়ায় আমি বেগুনি দিয়ে সস খেতে পারিনি। কিন্তু আমার বোন বেগুনি দিয়ে সস খেয়েছিল।
আমি যেহেতু 24 আওয়ার্স yellow food challenge করছিলাম, তাই আমি এটা খেতে পারছিলাম না, কিন্তু তাই এই সুযোগে আমার বোন কিন্তু আমাকে দেখিয়ে দেখিয়ে এই খাবারগুলো খাচ্ছিল আরও বিশেষ করে। তাতে কি হয়েছে, একদিন আমারও সুযোগ আসবে যেদিন আমিও এভাবে করে দেখিয়ে দেখিয়ে খাবার খাবো। তারপর বিকালে চলে গেছিলাম আমরা পার্কে। আমাদের বাসার পাশেই পার্ক আছে, আর পার্কে বসে বসে আমরা এখন ফুচকা খাচ্ছিলাম তিনজন। তবে আমাকে ফুচকার শসা, গাজর, কাঁচা লঙ্কা এইসব বাদ দিয়ে খেতে হয়েছে। আজকে ফুচকাটা অনেক বেশি ঝাল করে তৈরি করেছিল, তাই খেতেও অনেক বেশি ভালো লেগেছে। এরপর পার্কের গেটের সামনে বাদাম, ছোলা এইসব বিক্রি হচ্ছিল, কিন্তু আমরা ছোলা কিনিনি, এখান থেকে বাদাম কিনেছিলাম, কারণ ভেতরে কিন্তু বাদাম হলুদ রঙেরই হয়। 20 টাকায় আমরা দুইজন দুই প্যাকেট বাদাম নিলাম, আর এইটা খেতে খেতে আমরা চলে গেলাম বাসায়। আর রাতে আজকে হলুদ রঙের খাবার খেয়ে চলো আজকে চ্যালেঞ্জটা আমরা পূরণ করি। আজকে রাতের খাবারে ছিল লুচি আর লাবড়াঘাটি, মানে পাঁচ তরকারি। এরপরে আমরা খেয়েছিলাম চকলেট, ঝালমুড়ি আর ডাল ভাজা। আরেকটা চকলেটের একটা জিনিস কিনেছিলাম, যেটা আজকে নয়, আমরা কালকে খাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এরপর আপনারা আমাদের চ্যানেলে কি কি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানান। আজকের ভিডিওটি ভালো লাগলে এখনই like, comment, share and subscribe. R Facebook page থেকে দেখে থাকলে এখনই ফেসবুক পেজটি ফলো করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।